হাসান সিড ট্রেডার্স এর পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে সকল পেঁয়াজ চাষের কৃষক বন্ধুদেরকে সকলকে জানাচ্ছি ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে একটি পেঁয়াজের জমিতে নিয়ে আসলাম। দেখছেন এই জমির পরিমাণ আপনার দুই একর বা দুইশো শতক, এবং এটি হচ্ছে আপনার মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার দারিয়াপুর গ্রামের সরান মাঠ নামক এই মাঠে আপনার সুখসাগর জাতের পেঁয়াজের দানা বীজ উৎপাদন করা হচ্ছে হাসান সিড ট্রেডার্সের পক্ষ থেকে। আপনারা ইতিমধ্যে দেখছেন এই যে পেঁয়াজের বর্তমান অবস্থা, বর্তমানে খুবই ভালো আছে। এবছরে আবহাওয়াও খুব ভালো আছে, আবহাওয়া অনুকূলে আছে পেঁয়াজ চাষের জন্য এবং পেঁয়াজ বীজ চাষের জন্য। এই যে ফুল, ফুল থেকে আপনার এই কদম থেকে আপনার কালো দানা হবে। আলহামদুলিল্লাহ পেঁয়াজের গাছের কন্ডিশন বর্তমানে খুবই ভালো আছে। আপনারা দেখছেন এই যে কিছু কিছু ফুল আসতে শুরু করছে। আপনার এই পেঁয়াজের বাল্ব রোপণ করা হয়েছিল পনেরো এগারো দু হাজার চব্বিশ সাল। এই দিনে আপনার অরিজিনাল যে সুখসাগর জাতের পেঁয়াজের বাল্ব রোপণ করা হয়েছিল, যা ইতিমধ্যে আপনারা সুখসাগর লাল পেঁয়াজের এই পেজ থেকে আপনারা দেখেছেন। তো দেখছেন অনেক বড় এরিয়া, এই জমিটা আপনার দুইশো শতক। এই জমিতে আপনার সুখসাগর জাতের অরিজিনাল পেঁয়াজের দানা বীজ উৎপাদনের জন্য কদম চাষ করা হচ্ছে। দেখেন বর্তমানে খুবই ভালো আছে। এবছর যদি শেষ পর্যন্ত আশা করছি ভালো ফলনই হবে বলে মনে হচ্ছে। দীর্ঘ পাঁচ বছরের সফলতা সহিত হাসান সিড ট্রেডার্স আপনাদের সেবায় এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে অরিজিনাল সুখসাগর জাতের পেঁয়াজের দানা বীজ প্রত্যেকবারই আপনাদেরকে দিয়ে আসছে। ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে খুব ভালো সাড়া পাওয়া যাচ্ছে এবং সুখসাগর জাতের পেঁয়াজ চাষ সারা বাংলাদেশের দিন দিন আপনার বৃদ্ধিও পাচ্ছে।
তো ফলনে সবচেয়ে বেশি উৎপাদনশীল পেঁয়াজ হলো সুখসাগর জাতের পেঁয়াজ। বাংলাদেশের যত শীতকালীন জাত আছে তার মধ্যে সবচেয়ে বেশি উৎপাদনশীল পেঁয়াজ হলো এই সুখসাগর জাতের পেঁয়াজের। আপনার এক বিঘায় অর্থাৎ তেত্রিশ শতকে আপনার বপন পদ্ধতিতে একশো ষাট থেকে দুশো মণ পর্যন্ত ফলন হয় এবং লাগানো বা রোপণ পদ্ধতিতে আপনার একশো বিশ থেকে একশো ষাট মণ পর্যন্ত আপনার ফলন হয়, যা আপনারা ইতোমধ্যে আপনারা দেশের বিভিন্ন জেলায় আপনারা এই ফলনটি এবার পেয়েছেন। তো আপনারা দেখছেন এই যে ইন্ডিয়ার পাশে ওই যে ইন্ডিয়ার একটা গেট, এটা ইন্ডিয়ার গেট। এখানে এই মাঠটায় আপনার প্রচুর মৌমাছির আগমন হয়, এর জন্য হাসান সিড ট্রেডার্সের পক্ষ থেকে এখানে আপনার জমিটি নির্বাচন করা হয়েছে। আপনারা দেখছেন এই যে এটা হচ্ছে আপনার ইন্ডিয়ার একটা পিলার। এই পিলারটা হচ্ছে আপনার একশো বারো নম্বর পিলার বাংলাদেশের, এবং অপর সাইডে দেখছেন যে একশো বারো নম্বর ইন্ডিয়ার দিকে। এই জমিটা হলো আপনার ইন্ডিয়া, এর পাশেই এই যে হাসান সিড ট্রেডার্সের পক্ষ থেকে আপনার সুখসাগর জাতের পেঁয়াজের দানা বীজ উৎপাদন করা হচ্ছে। এই যে দেখছেন লাইন, এই যে সুখসাগর জাতের পেঁয়াজের দানা বীজ উৎপাদন করা হয়েছে ইন্ডিয়ার পাশের জমিতে। দেখেন যতদূর চোখ যায় শুধু পেঁয়াজের বীজ আর বীজ। এটা একটি জমি, এটা স্কোয়ার মাপের একই দাগের জমি এটা। আপনার এই যে অরিজিনাল যে লাল পেঁয়াজ, এই যে লাল, এই যে আপনার লাল, এটা হচ্ছে আপনার অরিজিনাল সুখসাগর জাতের পেঁয়াজ। সাইনবোর্ডে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। সামনে মৌসুমে আপনার এই সুখসাগর জাতের পেঁয়াজের দানা বীজ নিতে হাসান সিড ট্রেডার্স নিজস্ব তত্ত্বাবধানে এবং নিজস্ব জমিতে আপনার পেঁয়াজের বীজ উৎপাদন করে থাকে। এই যে দেখছেন অরিজিনাল সুখসাগর জাতের পেঁয়াজ। আপনারা হাসান সিড ট্রেডার্সের আরো একটি জমি দেখছেন। এই জমিটা আপনার এক একর বা একশো শতক।
এই জমিতে আপনার বাল্ব রোপণ করা হয়েছিল বাইশ এগারো দু হাজার চব্বিশ সালে। একই মাঠে, এই মাঠের নামও সরান মাঠ। আপনার দেখছেন ওই যে দুইশো শতক যে জমি, ওই যে ওইটা, এর পাঁচ ছয়টা জমি পরে এই যে এখানে আবার এক একর জমিতে আপনার হাসান সিড ট্রেডার্সের পক্ষ থেকে আপনার সুখসাগর জাতের পেঁয়াজের দানা বীজ উৎপাদন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই জমিতেও আপনার ফুলগুলো খুব সুন্দর আছে, কালিগুলো খুব সুন্দর আছে। এখন দেখতে পাচ্ছেন আপনারা, এখানেও কালিগুলো খুব সুন্দর আছে, সুন্দর লাগছে দেখতে। এই ফুলগুলা ফুটে অনেক বড় হবে। দেখুন এই যে বাঁধা হয়ে গেছে। আপনারা হাসান সিড ট্রেডার্সের পক্ষ থেকে আপনারা প্যাকেটিং ভাবে আপনারা দানা বীজ বিগত বছর থেকে নিয়ে আসছেন এবং এবছরেও আপনারা প্যাকেটিং ভাবে আপনার দানা বীজ আপনারা পাবেন। যে সকল আগ্রহী কৃষকবৃন্দ আপনারা আগামী মৌসুমে সুখসাগর পেঁয়াজ উৎপাদন করার জন্য আগ্রহী, আপনারা মেহেরপুর জেলায় এসে হাসান সিড ট্রেডার্সের বাস্তবায়িত এই পেঁয়াজের কদমের জমি দেখে যাওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করলাম। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।